নাও চিকেন।
এত রাত্রে চিকেন নিয়ে আইসিস নাকি?
আজকে সানডে না, চিকেন খেতে হবে।
এখন এই রাত্রেবেলা রান্না করতে হবে কি?
চিকেন। হ্যালো গাইস, এতক্ষণ বের করে দিয়েছে। ও মা,
ওরে বাবারে, এ তো খালি এইগুলোই ভর্তি। এই ছাড়াতে তো এখন 1 ঘন্টা টাইম লাগবে। আমরা এই চর্বি খাই না, এগুলো ফেলে দিই, সেই জন্যই ছাড়াতে অনেক টাইম লাগবে আমাদের। এখন এই রাত্রেবেলা
মাংস হবে পরিষ্কার। কি করতেছ?
পেঁয়াজ চিকেন ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
তখন
আর এই যে ও আমার সঙ্গে রান্না করবে বলে এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে সব কিছু এক এক করে গুছিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি বড় বড় করে, আর এইদিকে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব কিছু পেস্ট। আমরা সবাই মিলে কি করছি? রান্না।
রান্না, কিন্তু আমার অর্ধেক রান্না করে যাচ্ছে কমে।
আর এই যে মাতব্বরি করেই যাচ্ছে, ওকে বলছি এখান থেকে যা, গায়ে হাত পায়ে তেল ছিটাবে, তো না, ও এখানেই থাকবে। আর এই যে আলু ভাজি করে নিচ্ছি। আলু ভাজার সময় এত পরিমাণে তেল ছিটাচ্ছিল যে আমি অনেক দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়াচাড়া করছিলাম। আর এই তো আলু ভাজি হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আলুতে কোনো লবণ হলুদ কিছু দিইনি, এমনি ভাজি করেছি। লবণ হলুদ দিলে পরে মনে হয় যেন তেলটা একটু কেমন যেন হয়ে যায়, সেই জন্যেই দিইনি। আর এই তো কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে সব কিছু এক এক করে আদা রসুন পেস্ট যা যা বেটে রেখেছিলাম সব দিয়ে দিয়েছি। আর এই তো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে এক এক করে দিয়ে দিচ্ছি চিকেন। এখন রাত প্রায় 8টা 8:30 বাজে, চিকেন নিয়ে এসছে 8টার সময়। আর এই চিকেনের ওই মানে ইয়েগুলো ছাড়াতে অনেক টাইম লেগে গেছে আমার, তো সেই জন্য রান্নাও বসাতে একটু টাইম লেগে গেছে। আর এই তো লবণ দিয়ে দিলাম চিকেনের মধ্যে, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো অনেক বড় বড় কেটেছি তো সেই জন্য মনে হলো যে একটু আগেই দেওয়া উচিত, পরে না হলে গললো না। আগের দিনকে আমি এরকম রান্না করেছিলাম, কিন্তু চিকেনের আলু ভালো গলেনি। আর এইদিকে ওরা দুই ভাই বোন টিভি দেখছে, আর আমাকে বলেই যাচ্ছে মামির চিকেন হয়ে গেলে এক পিস দিও অবশ্যই। এই তো তারপরে দিয়ে দিলাম লবণ হলুদ, আর এই যে ধনে পাউডার দিয়ে দিলাম। ধনে পাউডার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর প্রচণ্ড গরম পড়েছিল আজকে, রান্না করতে তো ঘেমে চেমে স্নান। তো এই তো তারপরে লাস্টে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আমি চিকেন রান্না করার সময় ঢেকে ঢেকে রান্না করি আর এক একটা করে দিই, মানে একবারেই সব কিছু দিয়ে দিই না। আমার মনে হয় ওইভাবে দিলে অতটা ভালো লাগে না। আমি যেইভাবে রান্না করি তো সেইভাবেই তোমাদেরকে দেখালাম, এক একটা এক এক সময় দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম জল। জল একটু বেশি করে দিয়ে দিয়েছি। আমরা একটু মানে ভাত দিয়ে খাবো তো একটু ঝোল ঝোল থাকবে। তো মাংসটা ঢেকে রেখেছি, আর এই পাশে লবঙ্গ দারচিনি সব কিছু বেটে নিচ্ছি। আর ওইটা সাদা দেখছি, ওটা হলো অ্যালার্জি, ঘরে আস্ত অ্যালার্জি ছিল না, তো সেই জন্য আগের বাটা অ্যালার্জি ছিল, তো তার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই তো চিকেন আমার প্রায় হয়ে গেছে। আর চিকেনটা খেয়ে সত্যি কথা বলছি, আমার বর আমাকে এত ভালো একটা কমপ্লিমেন্ট করেছে সেটা আমি ভাবতে পারিনি। ও বলছিল যে আজকে আমার মায়ের কথা মনে পড়ে যাচ্ছে, ও ছোটোবেলায় নাকি ওর মা এইরকমই রান্না করতো। ও মানে আমার বলতে হয়নি যে কেমন হয়েছে, তো ওই নিজে থেকে বলছে। আর তো বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।